ram mandir তো দেখেছেন, কিন্তু জানেন কি কে এই মহাকীর্তির নেপথ্যে নীরবে কাজ করে গেছেন? যার হাত ধরে ১৩০টিরও বেশি মন্দির উঠে এসেছে ভারতের বুকে, তিনি কি শুধুই স্থপতি? একটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে তিনি দিয়েছেন জীবনের ৩২টি বছর। তাঁর নকশা শুধু ইট পাথর নয়, এ এক আধ্যাত্মিক ভাষা, ইতিহাস আর সংস্কৃতির সমাহার। অযোধ্যার ram mandir কেবল একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি এক গর্বের প্রতীক, এক জাতির যুগ যুগান্তরের স্বপ্নের মূর্তরূপ। মন্দিরের প্রতিটি খোদাই, প্রতিটি স্তম্ভ ইতিহাস বহন করে চলেছে, মানুষের আস্থাকে আরও দৃঢ় করে তুলেছে। কিন্তু এই বিস্ময়কর স্থাপত্যের নেপথ্যে যে মানুষটি নীরবে কাজ করে গেছেন, তিনি কে? আজ জানাবো তার কথা। তিনি হলেন চন্দ্রকান্ত সোমপুরা। গুজরাটের আমেদাবাদের এক প্রাচীন স্থাপত্যশিল্পী পরিবারে তাঁর জন্ম। চন্দ্রকান্ত ছোটবেলা থেকেই শিল্পশাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং প্রাচীন নির্মাণ তত্ত্ব নিয়ে জ্ঞান অর্জন করেন। এই গভীর জ্ঞান ও প্রথাগত স্বাস্থ্যচর্চার উপর ভর করেই তিনি গড়ে তোলেন নিজের স্থাপত্য দর্শন। চন্দ্রকান্ত ভারত জুড়ে ১৩০টিরও বেশি মন্দির নির্মাণের সঙ্গে যুক্ত। এর মধ্যে রয়েছে অযোধ্যার ram mandir, মুম্বাইয়ের স্বামীনারায়ণ টেম্পল, গান্ধীনগরের অক্ষরধাম টেম্পল, পালানপুরের অম্বুজি টেম্পল, কলকাতার বিড়লা তারামণ্ডল ইত্যাদি নানা শিল্পকাজ। স্থাপত্য তার কাছে কেবল পেশা নয়, এ এক ব্রত। ১৯৮৯ সালে যখন ram mandir গঠন নিয়ে দেশ উত্তাল, তখন বিশ্ব হিন্দু পরিষদ চন্দ্রকান্ত সোমপুরাকে আহ্বান জানায় একটি পূর্ণাঙ্গ মন্দির পরিকল্পনার জন্য। তিনি এক তিনতলা মন্দিরের নকশা তৈরি করেন, যে মন্দির তৈরি হবে পাথরের নিখুঁত কারুকাজ দিয়ে। প্রায় ৩২ বছর ধরে তিনি এই মন্দির নির্মাণের সঙ্গে যুক্ত থেকেছেন। তার নকশা শাস্ত্রীয় ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার এক মেলবন্ধন। ২০১৯ সালে ভারতের সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের পর সেই নকশার ভিত্তিতেই শুরু হয় নির্মাণ। চন্দ্রকান্ত সোমপুরার দুই পুত্র অশোক ও নিহার সোমপুরাও এই প্রকল্পের বাস্তবায়নে পূর্ণ সহযোগিতা করেছেন। চন্দ্রকান্ত সোমপুরা কাজের স্বীকৃতি হিসাবে পেয়েছেন একাধিক সম্মাননা। চলতি বছরে স্থাপত্যের ক্ষেত্রে অবদানের জন্য ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী সম্মানে ভূষিত হন তিনি। তবে চন্দ্রকান্ত সোমপুরা শুধু একজন স্থপতি নন, তিনি এক দার্শনিক, এক কারিগর, এক সংস্কৃতিবাহক। তাঁর নকশা শুধুই স্থাপত্য নয়, তা এক আধ্যাত্মিক ভাষা, যেখানে ইতিহাস, ধর্ম ও সংস্কৃতি মিশে যায় এক সূত্রে। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।